জয় বাবা লোকনাথ। শ্রী শ্রী লোকনাথ বাবার জন্মস্থান কচুয়া ধাম কিভাবে যাবেন, কিভাবে খুব সস্তায় ঘুরে আসবেন, সম্পূর্ণ তথ্য আমি এই ভিডিওটিতে দেওয়ার চেষ্টা করব। আপনারা শিয়ালদা হাসনাবাদগামী ট্রেনে মাত্র 15 টাকা ভাড়ায় পৌঁছে যান কাঁকড়া মির্জানগর স্টেশনে। 1 নম্বর প্ল্যাটফর্মে নামবেন, মানে ট্রেনটি আসবে। সেখান থেকে মাত্র 10 টাকা ভাড়ায় মানে টোটো এবং অটো সহযোগে পৌঁছে যান শ্রী শ্রী কচুয়া ধাম। পথে যাওয়ার পথে দ্বাদশ শিবকালী মন্দির দর্শন করে নিন। সেখান থেকে বাবা লোকনাথের জন্মস্থান মন্দির দর্শন করে লোকনাথ বাবার বাল্যবন্ধু benimadhav বন্দ্যোপাধ্যায়ের জন্মস্থান ও গুরু ভগবান গাঙ্গুলির বাসস্থানও দর্শন করে নিন। আশেপাশে অনেক মন্দিরও রয়েছে, সব দর্শন করে নিন। আপনারা যদি সকাল 11টা 11:30টার মধ্যে মন্দির পরিসরে পৌঁছে যান, তবে 50 টাকার বিনিময়ে কুপন সংগ্রহ করে ওই বেলা 12টা 12:30 নাগাদ প্রসাদ গ্রহণ করতে পারেন। সেখানে দুধ পুকুর, সুবিস্তৃত দুধ পুকুর রয়েছে। সেই দুধ পুকুরেও স্নানের সুব্যবস্থা আছে, বিশেষ করে মায়েদের জন্য সুব্যবস্থা রয়েছে। আপনারা সেখানে স্নানও করতে পারেন। মন্দির পরিসরে মন্দির প্রাঙ্গণে প্রসাদের মানে পুজো দেওয়ারও ব্যবস্থা আছে। আপনারা সাধ্য মতন প্রসাদ কিনে আপনার মা বাবার কাছে, লোকনাথ বাবার মন্দিরে আপনারা পুজো দিতেও পারেন। আসুন, খুব ভালো লাগবে। আমি ঘুরে এসেছি, আপনারাও একবার ঘুরে আসুন। জয় বাবা লোকনাথ, জয় জয় বাবা শ্রী লোকনাথ বাবার জয়, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
এটি হচ্ছে শ্রী শ্রী benimadhav বন্দ্যোপাধ্যায়ের জন্মস্থান। জন্মস্থান যাওয়ার রাস্তা দেখুন, খুব সুন্দর গ্রাম্য পরিবেশ, সুবিস্তৃত একটি পুকুর রয়েছে। একটু এগিয়ে গেলেই benimadhav বন্দ্যোপাধ্যায়ের জন্মস্থান। এখনও সেই রকম বাঁশের বেড়া এবং মাটির ঘর দেখতে পাবেন, খুব সুন্দর। এটি যেটা দেখছেন ভগবান গাঙ্গুলির জন্মস্থান। ফিরে আসছি, দেখতে পাচ্ছেন আমি শিয়ালদায় পৌঁছে গেলাম। নমস্কার, ভালো থাকবেন।